আজ আমি আপনাদের দারুণ স্বাদের একটি মাছের রেসিপি দেখাবো, যেটি খেতে হবে একদম বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতন। আর এই রেসিপিতে উপকরণও লাগে খুব সামান্য, সঙ্গে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। এখনও যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমেই মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো আর সামান্য সর্ষের তেল। এইগুলোকে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। দেখুন মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দেব। ততক্ষণে একটা মশলা বেটে নেব। নিয়ে নিয়েছি ধনেপাতা, রসুন আর আদা। আদার থেকে রসুনের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এবার এগুলোকে শিলে বেটে নেব। আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলে বাটলে এর টেস্ট একটু বেশি ভালো হয়। মশলাটা বাটা হয়ে গেছে। এবার একটা কড়াই পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দেব। এখানে একটা টিপস, তেলটা গরম হওয়ার পর যদি একটু নুন দিয়ে দেন তাহলে মাছগুলো আর কড়ার গায়ে আটকে যাবে না। মাছগুলোকে একটু বেশি লাল করে ভেজে নেব। আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, আপনারা কাতলা মাছও নিয়ে নিতে পারেন, টেস্ট কিন্তু একই হবে। আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি দুটো এলাচ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব বেটে রাখা মশলাটা। এই মশলা থেকে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দেব সর্ষে আর পোস্তর পেস্ট। ভালো করে রান্না করে নেব যতক্ষণ না মশলাটা একটু দানা দানা হয়ে আসছে। এবার দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দুটো টমেটোর পেস্ট আর একদম শেষে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার সমস্ত মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ রান্না করে নেব। 3 মিনিট মতো কষানোর পর দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেব জল। জলটা একটু ফুটে গেলেই মাছগুলোকে দিয়ে দেব। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন। মাছগুলোকে 5 মিনিট মতো রান্না করে নেব। একদিকে মশলা ঢুকে গেলেই মাছগুলোকে উল্টে দেব। শেষে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। ব্যাস, এটা একদম রেডি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।